PR blog and রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা কোনো রকম রেসিপি না, আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও, যেটা খুবই মজাদার। তো দেখো আমরা সকলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। আজকে আমরা সকলে বিয়েবাড়ি গিয়েছিলাম, তো সেই বিয়েবাড়িরই কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। বরমশাই দেখো ছেলেকে নিয়ে গাড়িতে বসে পড়েছে, এবার আমরাও একে একে সকলে গাড়িতে উঠব। তো গাড়িতে ওঠার পর দেখো গাড়িও চালানো শুরু হয়ে গেছে, গাড়ি ঘুরছে, চাকা ঘুরছে, আমরাও যাচ্ছি। সকলে প্রচুর এনজয় করেছি সারাদিন। সেই এনজয়মেন্টের কিছু অংশ তোমাদের সঙ্গে ভাবলাম যদি শেয়ার করি তো তোমাদেরও বেশ ভালো লাগবে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আর পারলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। নেক্সট দেখো গাড়ি তো যাচ্ছে, কিন্তু বরের গাড়ি আমরা আর খুঁজে পাচ্ছি না। বরমশাই অনেকক্ষণ ধরেই বরেদের ফোন করছে যাতে তাদেরকে দেখতে পাই আমরা বা তাদের সঙ্গে একসঙ্গে যাওয়া যাক। তো শেষ পর্যন্ত আমাদের মেয়ের বাড়ি পর্যন্ত গিয়েই আমরা বরের গাড়ি দেখতে পেলাম। তো দেখো এই যে বরের গাড়ি। এবার বিভিন্ন রকম তত্ত্ব ছিল, সব তত্ত্বগুলো গাড়ি থেকে বের করে নিচ্ছে বরমশাই এবং আরও সকলে মিলে। দেখো একটা বাসও এসেছিল, সে বাসের লোকজনও সবাই নামছে। প্রচুর লোকজন, প্রচুর হৈ হৈ, প্রচণ্ড আনন্দ এবং তার সঙ্গে জোরদার খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার তো শেষ নয়। তো আমরা হেঁটে হেঁটে এবার যাচ্ছি মেয়ের বাড়ির দিকে। তো মেয়ের বাড়ি দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, এটা রিসেপশনের অংশ, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকলে একসঙ্গে দল বেঁধে হেঁটে অবশেষে গিয়ে পৌঁছালাম মেন গেটে। তো সেখানে গিয়ে দেখি দেখো এই যে কাণ্ড, বরকে ঢুকতে দেওয়া হবে না, কিছু টাকা পয়সা তারা দাবি করেছে, তাদের যে ছোট ছোট আরও ভাই বোনেরা আছে। তো সকলেই এই যে দেখো হৈ হৈ করছে, কোনোভাবেই তারা ঢুকতে দেবে না বরমশাইকে, মানে আজকের যে হবু বর তাকে। তো এইভাবে প্রচণ্ড ঝামেলা করছে, যত ঝামেলা করছে সবাই হৈ হৈ করছে, আনন্দ করছে, সকলে দেখছে। আমি তারই ফাঁকে একটু সামান্য ভিডিও করে নিলাম যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো সেসব ঝামেলা মিটিয়ে ভিতরে প্রবেশ করা হলো। এ আবার জানি না কি নিয়ম, গোল হয়ে ঘুরছে, বাট আমরা গিয়ে বসে পড়েছিলাম একটু, কারণ আর দাঁড়াতে পারছিলাম না। শেষে আমাদেরকে একটা করে দেখো এইভাবে ফ্রুটির প্যাকেট দেওয়া হলো খাওয়ার জন্য, তো আমরা খাচ্ছি। তারই মাঝে দেখো একটা এই যে ওদেরই বাড়িতে পোষা কুকুর হয়তো হবে, জানি না, সে এসে খুব ঝামেলা করছে, তাকে আবার তারা ধরে নিয়ে গেল, নিয়ে গিয়ে রেখে দিল বেঁধে। আমার ছেলেও এদিকে একটা ফ্রুটির প্যাকেট ধরেছে দেখো, নিয়ে এসে বসে আছে চুপচাপ, সে খাবে ভাবছিল। দেন অনেকগুলো স্টল হয়েছিল, তো স্টলে কী কী আছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো বিভিন্ন রকম ফ্রুটের এরকম প্লেট ছিল দেখো ছিল লস্যি, তো আমি একটা লস্যি এক গ্লাস নিয়ে নিলাম। আর ছিল দেখো পকোড়া। পকোড়াগুলো খেতে কিন্তু বেশ সুন্দর ছিল, খুবই মুচমুচে, খুবই ক্রাঞ্চি। তো আমরা এক প্লেট নিলাম খাবো বলে, তো বেশ ভালো লাগছিল। ভালো লাগছিল দেখে বোন আবারও এক প্লেট নিয়ে নিয়েছে। এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম বর যেখানে বসেছে সেখানে। তো সেখানে এসে দেখি প্রচণ্ড সকলে মজা করছে, হৈ হৈ করছে। এরই মাঝে দেখো ফলের নাস্তা আমাদের সামনে চলে এসেছে, তো সকলে খাচ্ছি। এরই মাঝে দেখো বরকেও খেতে দেওয়া হয়েছে, নতুন যে হবু বর, তো তার বাড়ির সব বোনেরা সকলে এসেছে, বোনেরা দিদিরা সকলে মিলে ঠকানোর জন্য কেউ ঝাল শরবত বানিয়ে নিয়ে এসেছে, কেউ ঝাল, কোনোটা মিষ্টি, কোনোটা নোনতা, বিভিন্ন রকমের। তো কেউই খাচ্ছে না, সেই সব হৈ হৈ হচ্ছে। আমি একটু ফাঁকে ভিডিও করে নিলাম। দেখো কে খাবে কে খাবে না এই নিয়ে সকলে ব্যস্ত। এবং দেখো যে রসগোল্লাগুলো আছে তারও মাঝে কিন্তু লঙ্কা দেওয়া আছে, সেটা বোঝার উপায় নেই, সকলকে তারা ধরে বেঁধে খাওয়াচ্ছে। নেক্সট আমরা চলে এলাম অল্প একটু হালকা খাওয়া দাওয়া করার জন্য। দেখো চলে এসেছি। ফার্স্ট পার্টে দিয়ে দিয়েছে দেখো একটা করে রাধাবল্লভী, আর দিয়েছে চিকেন ভাতটা, যেটা খেতে কিন্তু বেশ সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে আমার। আর দিয়েছে পনিরের একটা রেসিপি, যেটা খেতে খুবই সুন্দর। পনিরগুলো জাস্ট ছিল খুবই সফট, দেখো দেখেই বেশ লোভনীয় লাগছে না। আমরা প্রচণ্ড আনন্দ করে খাওয়া দাওয়া করেছি এবং সারা দিন, সত্যি বলছি সারা দিন খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া শেষ হচ্ছিল না। দেখো জাস্ট কতটা সুন্দর হয়েছে খেতে, দেখতে পাচ্ছ। নেক্সট আমরা এসব খাওয়া দাওয়া করতে করতে চলে এলো দেখো মিষ্টি, একটা করে কালাকাঁদ আর একটা করে রসগোল্লা। দেখো রসগোল্লাটা তো আমার ছেলে অস্থির করছিল খাবে বলে, বাট কতটা খাবে সেটা জানি না। তো দেখো সেও একটা খাবার জন্য অস্থির করছে। দেন একটা করে এই যে কালাকাঁদ দিয়েছে, যেটা খেতে কিন্তু বেশ সুন্দর ছিল। সমস্ত মিশিয়ে বেশ ভালো লাগলো, দারুণ এনজয় করলাম সারাদিন। আমার ছেলেও দেখাচ্ছে কোনটা খাবে, কিন্তু ওকে তো দেওয়া যাবে না, ও এসব খায় না। জাস্ট ব্যস্ততার মাঝে একটু রাখার চেষ্টা, আর কিছু না। খুবই ব্যস্ত করছিল। এরই মাঝে আমি একটু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা আবারও যেখানে বর গোসাইকে বসানো হয়েছে, মানে নতুন হবু বর, সেখানে চলে এসেছি একটু দেখবো বলে। হৈ হৈ মজা, এসে দেখলাম তারাও নাস্তা করছে, সকলে খুব মজা করছে এবং আমি একটু দেখে নিলাম ঘুরে চারিদিকটা। তো তারই মাঝে ভাবলাম চলো একটু সকলের সঙ্গে বসে গল্প করা যাক। তো গল্প করতে গেলাম সকলে মিলে। এসে দেখলাম ফুচকার স্টল আছে। তো ফুচকা দেখলে জানো তো জিভে জল চলে আসে। সকলেই ফুচকা আমার মতো কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো ফুচকাগুলো খেতে জাস্ট দুর্দান্ত ছিল, খুবই ভালো লেগেছে ফুচকাগুলো খেতে, খুবই মুচমুচে। নেক্সট ফুচকা খাওয়া শেষ করে আবারও কিছুক্ষণ বসে আমরা কিন্তু দুপুরের লাঞ্চের টাইম হয়ে যাওয়ায় লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চের আজকের মেনুটা জাস্ট দেখো ফাটাফাটি ছিল। প্রথমেই ছিল ফিশ কাটলেট, যেটা খেতে দেখো দুর্দান্ত লাগছিল।
সত্যি তাই খুবই ভালো লাগছিল এবং খুবই বলছি না খুবই ক্রাঞ্চি, খুবই আনন্দ করে আমরা খেয়েছি। নেক্সট দিয়ে দিয়েছে দেখো স্যালাড, খুব আনন্দ করছিলাম আমরা। তারপর দেখো চলে এসেছে মাটন বিরিয়ানি। মাটন খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। মাটন বিরিয়ানি পেলে আমরা সত্যি বিরিয়ানি তো এক জাস্ট অসাধারণ, সকলেই পছন্দ করি, বাট মাটন বিরিয়ানি তো আরও বেশি ফেভার করে। এরকম জুসি মাটন জাস্ট জমে যায়। দেখো জাস্ট কতটা সফট, খেতে খুবই সুন্দর ছিল। আর ছিল চিকেন কারি, চিকেন কারিটাও দেওয়া হয়ে গেছে, বাট চিকেনের থেকে মাটনটা বেশি ভালো লাগছিল এবং কম বেশি আমরা কিন্তু মাটন খেতে সকলেই পছন্দ করি। দেখো চিকেনটাও খুবই সফট ছিল, খুবই ভালো লাগছিল খেতে, বাট মাটন বিরিয়ানি হলে আর কিছু চায় না, সকলেই জানো। আর মাটনটা জাস্ট প্রচণ্ড সফট ছিল এবং খুবই জুসি। দেখো এরকম জুসি মাটন খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করো। নেক্সট দেখো দিয়েছে বোরহানি। বিরিয়ানির সঙ্গে বোরহানি কিন্তু বেশ জমে যায়। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছে শেষ পাতে চাটনি, সঙ্গে পাঁপড়। চাটনি দিয়ে পাঁপড় খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা সকলেই চাটনি দিয়ে পাঁপড় খেয়ে নিলাম। নেক্সট আবারও দিয়েছে একটা করে সন্দেশের পিস, যেটা খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। এই যে দেখো সন্দেশের পিস। আর ছিল দেখো রসগোল্লা, যেটা আমরা আর নিলাম না, কারণ খেতে আর ইচ্ছে করছিল না। দেন গরম জল দিয়ে দিয়েছে হাত ধোয়ার জন্য। আমরা কিন্তু এবার ready. Next ice cream, ice cream তো বাদ দেওয়া যাবে না, খেতে না ইচ্ছে করলেও খেতে হবে। আর শেষ পাতে ছিল একটা করে পান সকলের জন্যই। পান খেতে কে কে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করো। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম আবারও। এসে দেখি দেখো বরমশাইকে রেডি করা হচ্ছে, মানে হবু বরমশাই যেটা আজকের প্রধান অতিথি, তাকে একটু সাজিয়ে গুজিয়ে নিচ্ছে সকলে। দেখো সে খুব সুন্দর করে রেডি হয়ে এবার বসবে। এরপর গিফট দেওয়ার পালা, সকলে সকলকে গিফট দেওয়া নেওয়া চলছে। সেখানে সামান্য একটু দেখে আমরা বাড়ি চলে এলাম। দেখো বাড়ি আসতে আসতে আমার ছেলেও বেশ আনন্দ করেছে সারাদিন, সে খুব আনন্দে আছে, কোনো রকম ঝামেলা করছে না।
তো বন্ধুরা, পুরো বিয়েবাড়ির সমস্ত ঘটনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।